Chakdaha Pabna colony মাঠের বিরাট প্যান্ডেল দেখতে পাচ্ছেন এখন, অসাধারণ প্যান্ডেল। এখন রাত 11:45, দুর্ধর্ষ প্যান্ডেল দেখতে পাচ্ছেন, বিশালাকায় প্যান্ডেল। এখানে মায়ের মন্দিরে কালী মাকে পূজিত করা হয়। এখানে মন্দির রয়েছে, এখানেই মা পূজিত হন। মা প্রণাম করছে এখন, মা কালী মাকে প্রণাম করছে। আমাদের প্যান্ডেলটি আরেকবার দর্শন করায়। ক্যামেরায় পুরো মুখ লাল দেখতে পাচ্ছেন। চলুন প্যান্ডেলের আর বাকিটুকু আপনাদের দর্শন করাই। এখন 11:45 বাজে, কিন্তু মানুষের প্রচুর ঢল এখানে দেখতে পাচ্ছেন। দীপুদা ভালো আছো? এখানে সুন্দর বাঁশের দিয়ে একটা ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্যান্ডেলটার, খুব সুন্দর প্যান্ডেল। সমগ্র প্যান্ডেলটি আপনাদের দেখিয়ে দিই। একটু কোণা থেকে যদি আমি নিই প্যান্ডেলটিকে তো সুন্দর লাগবে আরো দেখতে, সেজন্য একটা কোণা থেকে আপনাদেরকে দেখাচ্ছি প্যান্ডেলটি। দেখুন, এই হচ্ছে প্যান্ডেলের সমগ্র রূপ।
তখন প্যান্ডেলের ভেতরে ছবি তুলছিলাম, কিন্তু ছবি অত্যন্ত লাল আসছিল, কারণ এত রিফ্লেকশন হচ্ছে, পুরো লাল প্যান্ডেল যেহেতু। তো এখন বাইরে এসে একটুখানি, এখন বাইরে আসলাম তো অন্ধকার। ঠিক আছে, প্যান্ডেলটিকে দর্শন করালাম। এই যে পেছনে প্যান্ডেলটি দেখুন, এবার মেলাটি দর্শন করাবো। মেলাটি দেখতে পাচ্ছেন, এখানে বিরাট একটা পুজো কেন্দ্রিক মেলা অনুষ্ঠিত হচ্ছে।
আসতে
12টা বাজে, সেহেতু এই যে নাগরদোলাগুলো এসছে সেখানে লোকের ভিড়ও আস্তে আস্তে কম হচ্ছে, কারণ 12টা বাজে।
স্পন্সর শ্রীকৃষ্ণ মার্বেল।
এখানে কিছু মহিলাদের সামগ্রী বিক্রি হচ্ছে, মানে কানের দুল, নাকের দুল, এইসব
তাদের সহযোগিতা যেভাবে হাত বাড়িয়ে
দেখতে পাচ্ছেন। এখন সমস্ত নাগরদোলাগুলো, একটা ব্রেক ড্যান্স নাগরদোলাটা শুধু চলছে, এছাড়া বাকি যে বড় নাগরদোলা যেগুলো এসছে সেগুলো সব বন্ধ হয়ে রয়ে গেছে।
এত সুন্দর পুজো, এত সুন্দর মেলা, আর মেলায় সমস্ত দোকানদাররা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে, আর এক সঙ্গে সবাই মিলে আনন্দ করবো। আপনারা দেখ, এই পাবনা কলেজ 365 নভেম্বর।
চারিদিকে বিক্ষিপ্ত আকারে মানুষজন ঘুরছে। রাত হয়েছে, সকলে শ্রান্ত, ক্লান্ত, পরিশ্রান্ত। চারিদিকে প্রচুর ঠাকুর হয়েছে, সেগুলো লোকে দেখেছে। এখানে একটি সুন্দর দোকান, মকটেলের দোকান দেখতে পাচ্ছেন। শেষ একবার দূর থেকে আপনাদের প্যান্ডেলটি দর্শন করিয়ে দিই।
সকলে ভালো থাকবেন, দেখতে থাকুন Porom Doyal YouTube channel. Porom Doyal YouTube চ্যানেলের পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন প্রিয়জনদের মধ্যে। সকলে কলাগাছা ক্লাবের একটি বিশেষ নিবেদন আরজিকর দেখতে পাচ্ছেন যে কিভাবে একটা প্রতিবাদের ভাষা এনারা তুলে ধরেছে। নারী নির্যাতনের যে অত্যন্ত কঠিন হলেও বাস্তব সত্যিটা এইভাবে এনারা দেখুন কি সুন্দর একটা হোস্টেল তুলে ধরেছে ওপরে। আর এখানে বিভিন্ন মানে নারী যে দেবতা বা দেবী, যে যার পুজো হচ্ছে মা কালী, সেই দেবী নারী, এবং আমরা তার পুজো করছি, অথচ সেই নারীর যে প্রতিমূর্তি, যে মহিলা বা মেয়েরা, তাদেরকে সম্মান করতে আমরা শিখছি না। তার একটা অত্যন্ত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি। সুন্দর দৃশ্য সুন্দর হলেও বাস্তব অত্যন্ত নির্মম। দেখুন এদের ফোটানো চিত্রিত এবং এই যে ব্যবস্থাপনা অত্যন্ত অত্যন্ত সাহসিকতার প্রমাণ রাখে। এবং ঠাকুরও করা হয়েছে দেখতে পাচ্ছেন একদম অন্যরকম ভাবে। এই যে প্যান্ডেলটির সম্মুখ ভাগ দেখতে পাচ্ছেন, new youth club, Battala Kali মন্দির এখানে কলাগাছার এখানে খুব সুন্দর দেখতে পাচ্ছেন।